জাতীয় শিক্ষা কারিকুলামের সকল অসঙ্গতি দূর করে বৃহত্তর জনগোষ্ঠীর চিন্তা চেতনার আলোকে প্রণয়ন করতে হবে, একথা বলেন পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, কোরআন শিক্ষা বোর্ডকে শক্তিশালীকরণের মাধ্যমে শিক্ষার মানোন্নয়ন বৃদ্ধি করে ইসলামী শিক্ষা সকল মুসলমানের জন্য নিশ্চিত করতে হবে। কোনো মুসলমানের বাচ্চা যেন কোরআন শিক্ষা থেকে দূরে না থাকে সেজন্য কাজ করতে হবে। বোর্ডের শিক্ষার মান ও প্রশিক্ষকদের মানোন্নয়ন করে কোরআন শিক্ষা প্রত্যেক মুসলমানের জন্য নিশ্চিত করতে হবে। কোরআনের শিক্ষা যদি কোনো মুসলমান গ্রহণ করে, তার দ্বারা কোনো অপরাধ সংগঠিত হওয়া সম্ভব নয়। এজন্য শিক্ষার সকল স্তরে কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং সরকারকে এই কর্মসূচি বাস্তবায়নে প্রাথমিক বিদ্যালয়গুলোতে একজন করে মুআল্লিম নিয়োগের ব্যবস্থা করতে হবে। কোরআন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও পীর সাহেব চরমোনাই বলেন, শিক্ষার সকল অসঙ্গতি দূর করতে হবে। 92% মুসলমানদের চিন্তা ও চেতনার আলোকে শিক্ষা কারিকুলাম সাজাতে হবে। দীর্ঘদিন যাবৎ দেশের শীর্ষ ওলামায়ে কেরাম এ ব্যাপারে সরকারকে বারবার দাবি জানিয়ে আসছে। কাজেই বৃহত্তর জনগোষ্ঠীর দাবি দেওয়ার প্রতি সম্মান প্রদর্শন করে শিক্ষা কারিকুলাম সংশোধন করতে হবে। পীর সাহেব চরমোনাই আরো বলেন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড দেশে ইসলামী শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ভবিষ্যতেও ইসলামী শিক্ষা বিস্তারে আরো গতিশীল ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। গতকাল ৮ই জুন শনিবার চরমোনাই মাদ্রাসা মিলনায়তনে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের উদ্যোগে মাদ্রাসা প্রতিনিধি সম্মেলনে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনে বক্তব্য রাখেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই, প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, নির্বাহী পরিচালক মুফতি সৈয়দ ইসাক মোহাম্মদ আবুল খায়ের, সচিব মাওলানা নুরুল হুদা ফয়েজি, মাওলানা আব্দুল আউয়াল পীর সাহেব খুলনা, মাওলানা মুজিবুর রহমান কালিশ্বরী, মুফতি সৈয়দ নুরুল করিম, মাওলানা গাজী আতাউর রহমান, মাওলানা শেখ ফজলে বারী মাসউদ, মাওলানা মকবুল হোসাইন, বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম ও আলহাজ আব্দুর রহমান। এছাড়াও সারা দেশ থেকে বোর্ডের অধীনে পরিচালিত মাদ্রাসার প্রিন্সিপাল ও প্রতিনিধি উপস্থিত ছিলেন। পীর সাহেব চরমোনাই বলেন, যে লক্ষ্যকে সামনে রেখে মরহুম পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি কোরআন শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করেছেন, ৬৮,০০০ গ্রামে ৬৮,০০০ কোরআনী মক্তব প্রতিষ্ঠার মাধ্যমে কোরআন শিক্ষা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেয়া, সে লক্ষ্যপানে পৌঁছতে বোর্ড কর্মকর্তাদেরকে আরও যোগ্যতা, দক্ষতা ও দূরদর্শিতা নিয়ে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহির স্বপ্নকে বাস্তবায়ন করতে আমাদেরকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আমাদেরকেও চেষ্টা করতে হবে ৬৮,০০০ গ্রামে ৬৮,০০০ কোরআনী মক্তব প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে তাহলে আমাদের সঙ্গেই থাকুন। চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।